ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখছি অনেকেই আমের আটি জাল করে বাটার তৈরি করছে। আমের আটি থেকে কি সত্যিই বাটার তৈরি করা যায়? এই বিষয়ে আমার অনেক ভিউয়ার্সরাই জানতে চেয়েছেন। আজকে আপনাদেরকে আসল সত্যটা এই ভিডিওতে জানিয়ে দিব। পাশাপাশি আমের আটি কিভাবে ব্যবহার করলে এর সঠিক গুণাগুণ বজায় থাকবে এই বিষয়েও কিন্তু এই ভিডিওতে আজকে আলোচনা করব। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি আমি আমার রেসিপিতে। এখানে দেখতে পাচ্ছেন আমি কতগুলো আমের আটি নিয়ে নিয়েছি। এটা কাঁচা আমের আটি, তবে এই রেসিপি তৈরি করতে কাঁচা আম, পাকা আম যে কোনো আটি আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এখন একটা বড় প্লেটের মধ্যে আমি আমের আটিগুলো পাতলা করে কেটে এভাবে ছড়িয়ে দিব আর একদম কড়া রোদে এটা শুকিয়ে নিব। আমের আটি শুকিয়ে নিতে আমার সময় লেগেছে 1 থেকে 2 দিন মতো। কড়া রোদ হলে সুন্দরভাবে শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার আটিগুলা কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে, একদমই ঝুরঝুরে যাকে বলে। যাই হোক, এখন আমি যেটা করব, এই আটিগুলো, শুকনো আটিগুলো আমি ব্লেন্ডার জারে নিয়ে নিব। এখন খুব ফাইন একটা পাউডার বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমের আটি দিয়ে কত সুন্দর পাউডার হয়েছে এখানে। এখন যেটা করব, এটা কিন্তু চেলে নিতে হবে, কারণ এর মধ্যে ছোটোখাটো দানা কিন্তু থেকেই যায়। তো যাই হোক, চেলে নিব এবং চেলে নেওয়ার পর আমি একদম পারফেক্ট আমের আটির পাউডার পেয়ে গেছি। এই পাউডারটা কিন্তু আপনারা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, ইনশাল্লাহ 2 মাস পর্যন্ত ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে রাখলে তো কথাই নেই, বছর জুড়ে ভালো থাকবে। এখন আপনাদেরকে ম্যাংগো Butter তৈরির সঠিক পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আমার লাগছে নারিকেল তেল। এই নারিকেল তেল কিন্তু খাওয়া যায়, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল যাকে বলে। আমি এখানে 4 টেবিল চামচ নিয়েছি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল এবং তার মধ্যে এই যে আমের আটির পাউডার দিয়ে দিলাম 2 চা চামচ। দিয়ে খুব ভালো মতো মিক্স করে এই মিশ্রণটা 3 দিনের মতো রেস্টে রাখতে হবে এবং তারপরেই তৈরি হয়ে যাবে ম্যাংগো Butter। আমের আটির সমস্ত গুণাগুণ এই বাটারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। এই ম্যাংগো Butter আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বক মসৃণ করে এবং স্কিনের রিঙ্কলস, দাগছোপ সব দূর করে দিবে ইনশাল্লাহ। বিশেষ করে যাদের স্কিন ড্রাই তাদের জন্য এই ম্যাংগো Butter কিন্তু আশীর্বাদ হিসাবে কাজ করবে। ম্যাংগো Butter কিন্তু কোকোয়া বাটারের থেকেও সফট হয়। এই বাটারে আছে প্রচুর পরিমাণ ফ্যাটি অ্যাসিড, ভাইটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা কিনা আমাদের শরীর, ত্বক এবং ঠোঁটের জন্য খুবই উপকারী। আরেকটা পদ্ধতিতে এই আমের আটির পাউডার সেবন করা যায়, যেটা কিনা বাংলাদেশের 99% মানুষই জানে না। পরিষ্কার একটা গ্লাসে একটা চামচ আমের আটির পাউডার দিয়ে মিশিয়ে নিতে হবে। সকালে নাস্তার পর অথবা রাতে ডিনারের পর এই এক গ্লাস পানীয় পান করবেন। যারা কিনা ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদের ব্লাডের সুগার কিন্তু এই পানীয় কন্ট্রোল করবে। পাশাপাশি যারা কিনা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন তাদের জন্য এই পানীয়টা মহা ওষুধ হিসাবে কাজ করবে। তো বুঝতেই পারছেন আমের আটির পাউডার দিয়ে কত কিছু করা যায় এবং এই পাউডারটা আমাদের শরীরের জন্য কত বেশি উপকারী। আচ্ছা, এখন আসছি আমের আটি থেকে কিভাবে আপনারা বাটার তৈরি করবেন। আমের আটিগুলো কেটে আমি আরেকটা কাজে চলে গিয়েছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন আমার আমের আটিগুলো একটু কালচে কালার হয়ে গেছে। যাই হোক, আমের আটিগুলো কেটে আপনারা সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করবেন। আমের আটির সাথে আমি 4 টেবিল চামচ এখানে কোকোনাট অয়েল ব্যবহার করেছিলাম, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এবং চুলাতে আমি কিছু সময় ভেজে নিয়েছি। আর আমের আটিগুলো কিন্তু একদম কড়া ভাজা করা যাবে না, একটু হালকা ভাজা করে নিলেই হবে।
তারপরে আমি যেটা করেছি, একটা পাতলা কাপড় দিয়ে এই যে এক্সট্রা তেল যেটা বের করে নিচ্ছি। আমের আটি থেকে কিন্তু একটা ফোঁটাও তেল বেরোয়নি, উল্টো আমার কোকোনাট অয়েল আরও কমে গেছে। আমের আটি থেকে বাটার তৈরির এই প্রসেসটা আমার কাছে তেমন কার্যকরী মনে হয়নি। একে তো আমার কোকোনাট অয়েল কমে গেছে, দ্বিতীয়ত চুলাতে জাল করার ফলে আমের আটির পুষ্টিগুণও কিন্তু কমে যাওয়ার চান্স থাকে। আর যারা বলে আমের আটি থেকে তেল বেরোয়, এটা সম্পূর্ণই মিথ্যা কথা। আমের আটি থেকে কিন্তু একটা ফোঁটাও তেল বেরোয় না। এটা পরীক্ষা করার জন্য আমের আটি আমি তাওয়াতে বেশ অনেক সময় ধরেই ভেজে নিয়েছি, কিন্তু এখান থেকে একটা ফোঁটাও তেল রিলিজ হয়নি। তবে আমি বলছি না আমের আটি থেকে বাটার তৈরি করার এই প্রসেসটা ভুল, অনেকেই এভাবে বাসায় তৈরি করে থাকে, তবে এই প্রসেসটা পার্সোনালি আমার পছন্দ হয়নি। যাই হোক, আপনাদের যেটা বেস্ট মনে হয় আপনারা সেভাবেই তৈরি করবেন। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।